100 দিনের কাজের দাবি সহ দুই দফা স্থানীয় সমস্যা সমাধানের দাবিতে সিপিএম দলের কৃষক সভার নেতৃত্বে দলীয় কর্মী সমর্থকেরা পঞ্চায়েত কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করল। কেতুগ্রাম 1 নম্বর পঞ্চায়েত সমিতির মুরগ্রাম গোপালপুর পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামের জব কার্ড হোল্ডাররা মঙ্গলবার দুপুরে সিপিএম এর নেতৃত্বে বিক্ষোভে সামিল হয়েছিল। প্রায় 150 জন জব কার্ড হোল্ডার 100 দিনের কাজের দাবি জানিয়ে 4 ক ফর্ম পূরণ করে নেতৃত্বের মারফত মুরগ্রাম গোপালপুরের গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে জমা দেন। সিপিএমের পঞ্চায়েত বিক্ষোভ কর্মসূচি নিয়ে এলাকায় চাপা উত্তেজনা থাকায় পুলিশি ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। সিপিএমের দাবি, তৃণমূল সহমত পোষণ করলেও সরকারি নির্দেশ এলে আমরা 100 দিনের কাজ দিতে শুরু করব। সিপিএম নেতা মিজানুর কবির ধীরাজের অভিযোগ, বিক্ষোভ সমাবেশের জন্য দলীয় প্রচারের পর থেকে এলাকার তৃণমূলের সন্ত্রাস বাহিনী হুমকি দিয়ে বলতে শুরু করে, যারা সিপিএমের বিক্ষোভে যাবে তাদের লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক সরকারি প্রকল্প বন্ধ করে দেওয়া হবে। তৃণমূলের হুমকি শাসানি উপেক্ষা করে প্রায় 150 জন আজকের বিক্ষোভ সমাবেশে আমাদের সঙ্গে এসেছে।
শুরু করেছে। আমরা যখন প্রচার করেছি যে সাধারণ মানুষের জন্য আমরা পঞ্চায়েতে যাব, 100 দিনের কাজের ব্যবস্থার জন্য দাবি নিয়ে যাব এবং বিভিন্ন দাবি নিয়ে যাব, আমরা মানুষের মধ্যে নিবিড়ভাবে প্রচার চালিয়েছি যে যেতে হবে। মানুষ আমাদের সঙ্গে সহমত হয়ে তাদের যে 100 দিনের জব কার্ড, সেই জব কার্ডের জেরক্স আমাদেরকে দিয়েছিল এবং তারা সইও করে দিয়েছিল। তারা আজকে আসার কথা ছিল, কিন্তু গত পরশু দিন রাত্রি থেকে তৃণমূলী দুষ্কৃতী বাহিনী, আমাদের এই এলাকায় যে দুষ্কৃতী বাহিনীরা আছে, তারা মানুষকে থ্রেট করছে, ভয় দেখাচ্ছে যে তোমাদের লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যাবে, বিধবা ভাতা বন্ধ হয়ে যাবে, তোমরা ঘর পাবে না, বিভিন্ন তোমরা সরকারি স্কিম থেকে বঞ্চিত হবে, তাই তোমরা যাবে না। সেই ভয়ে একটা বড় অংশের মানুষ যারা আমাদেরকে জব কার্ড জমা দিয়েছিল তারা আজকে উপস্থিত হয়নি। যারা সাহস করে বেরিয়ে এসছে সেরকম 150 জনের চালের ফর্ম আমরা আমাদের পঞ্চায়েতের প্রধান আছেন এবং পঞ্চায়েত এর যিনি সচিব আছেন তার কাছে আমরা জমা দিলাম।
আমরা কতদিন পর এখানে কর্মসূচি পালন করব?
আপনারা জানেন যে কেতুগ্রাম 1 ব্লক সন্ত্রাস কবলিত, তার মধ্যে মোরগ্রাম গোপালপুর অঞ্চলও একটা সন্ত্রাসের আঁতুড় ঘর বলা যেতে পারে। সেই সন্ত্রাসকে উপেক্ষা করে আমরা আজকে এগিয়ে এসেছি।
কিন্তু আর বাধা দিয়েছে আপনাদেরকে?
আমাদেরকে বাধা দিয়েছে বিভিন্ন ক্ষেত্রে যে আপনারা সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবেন, সাধারণ মানুষকে ভয় দেখিয়ে। আমার নাম মিজানুল কবির ধীরাজ।
আপনি?
আমি কেতুগ্রাম 1 ব্লকের সারা ভারত কৃষক সভার সদস্য।
সিপিএমের তোলা হুমকির অভিযোগ মুরগ্রাম গোপালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মালিক শেখ অস্বীকার করে বলেন, ওদের লোক নেই, মিথ্যা কথা বলছে। যদি কেউ বাধা দিত তাহলে পঞ্চায়েত অফিস পর্যন্ত এলো কিভাবে?
ঠিক আছে, এখানে তো কোনো অসুবিধা হয়নি। তারা যথেষ্টভাবে আমি সম্মান করেছি। চা খাওয়ানোর ব্যবস্থা হয়েছে।
আর কি খাই?
টিফিনের ব্যবস্থা ছিল।
এমনিতে ওদের একটা অভিযোগ, সিপিআইএম দলের অভিযোগ যে তৃণমূলের বাহিনী ওদিকে নিষেধ করছে, বাধা দিচ্ছে এবং সন্ত্রাসের ভয় দেখাচ্ছে, বলছে 100 দিনের কাজ তো পাবেনই না, উল্টে লক্ষ্মীর ভাণ্ডার সহ অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে। কি বলবেন?
পুরোটাই মিথ্যা কথা, আমার কাছে কোনো খবর নেই। আর হুমকি যদি দিয়ে থাকে বাইরেতে, এতটুকু আমার কাছ পর্যন্ত কীভাবে এলো? উড়ে এলো।
আপনারা ওদের যে দাবিগুলো আছে এর সঙ্গে সহমত?
হ্যাঁ, আমারও তো চাই সাধারণ মানুষ কাজ পাক। 100 দিনের আজ 5 বছর, 4 থেকে 5 বছর বন্ধ হয়েছে।
আর সে প্রতীক্ষালয় সংস্কার করে দেওয়ার জন্য?
হ্যাঁ, ওটা আমরা দেখব, অবশ্যই দেখব। বাজারটা তো সকলেরই।
আর এই যে সিপিএম যে অভিযোগটা তুলছে, এটা কি মানে উদ্দেশ্য প্রণোদিত না আপনাদের কোনো?
পুরোটা মিথ্যা।
পুরোটাই মিথ্যা।
একদিন কোনো কর্মসূচি করতে পারেনি এলাকায়।
এতদিন কেন সিপিএম, ওরা যে বলছে এতদিন 11 বছর, 15 বছর ইয়ে করতে পারেনি, কোনো কর্মসূচি করতে পারেনি।
11 বছর ওরা কর্মসূচি করতে পারে, ওদের কোনো সংগঠন নেই, সেই বলে করতে পারেনি।
কি নাম আপনার?
আমার নাম মালিক শেখ।
কেতুগ্রাম থানার পুলিশের নির্দেশে বিক্ষোভকারীদের মধ্যে পাঁচজন প্রতিনিধি পঞ্চায়েত কার্যালয়ে গিয়ে পঞ্চায়েত প্রধান মালিক শেখের হাতে স্মারকলিপি জমা দেন। স্মারকলিপি জমা দেওয়ার আগে 100 দিনের কাজের দাবি জানিয়ে জব কার্ড হোল্ডারদের সই করা প্রায় 150 ফর্ম পঞ্চায়েতের সচিবের কাছে জমা দেন তারা। পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থেকে রতন চক্রবর্তীর রিপোর্ট, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।